আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে নিশো শপে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু ডিজাইনার ড্রেস দেখাবো। ডিজাইনার ড্রেস বলতে সবই তো গারারা। আচ্ছা, গারারা আছে এবং হচ্ছে আপনার পাকিস্তানি স্যুট আছে, আনারকলি স্যুট যেটা।
পাকিস্তানি স্যুট।
সো এই কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। একদম নিউ কালেকশন, আর এইটা তো আসলে আপনাদের সকলেরই পছন্দের হিট কালেকশন। পাশাপাশি এই যে আরো নিউ নিউ কালেকশন আসে, তো এগুলো সবই দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইন অর্ডার করতে হলে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তো চলুন ভিডিওটা স্টার্ট করছি। এই ডিজাইনটা কিন্তু একদমই নতুন আসছে, তো এটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। আর একটা চমৎকার এবং হিট ডিজাইন আছে, এটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো আপনাদের সেই পছন্দের যে শিফন গারারাটা, এটাও কিন্তু আছে। পাশাপাশি এই যে এই ডিজাইনটা তো আরো বেশি সুন্দর। তো এই সবগুলোই কিন্তু আজকে এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। তোমরা ফার্স্ট অফ অল কোনটা দিয়ে স্টার্ট করবো, নতুনটা নাকি হিট ডিজাইন, কোনটা? নতুনটা দিয়ে স্টার্ট করব। নতুন রয়েছে এই ডিজাইন, যেটা এত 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 বেশি গর্জিয়াস আর এত প্রিমিয়াম। টোটালি হচ্ছে পাকিস্তানি ডিজাইনার গারারা। এগুলো আমি একটু ক্লোজ ভাবে আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এটার যে কাজটা, কাপড়টা কিন্তু পিওর জর্জেট, একদম প্রিমিয়াম জর্জেটের উপরে কাজগুলো জাস্ট প্রত্যেকটা ধরে ধরে দেখবেন। এত সুন্দর করে ড্রেসটা অর্নামেন্টেশন করা। জামার নিচটা দেখুন খুবই সুন্দর এবং ভিতরে ইনার রয়েছে। ব্যাক সাইডটাও কিন্তু ড্রেসের কাজ করা থাকবে, একটু দেখাই, ব্যাক সাইডটাও কাজ করা আছে। এইটার সাথে আর কি হবে আমি দেখাচ্ছি। এটা তো হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই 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 গর্জিয়াস একটা গারারা। গারারাটা দেখলে জাস্ট মন ভালো হয়ে যায়, ঠিক আছে? গারারাটা দেখলে এটা নিয়ে নিতে ইচ্ছা করবে। এত সুন্দর করে কাজ করা এবং অর্নামেন্টেশন করা। ওড়নাটা একটু দেখাই ভাই, এটার ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা পাঁচটা, ঠিক আছে? পাঁচটা কালার। ওড়নাটাও সিমিলার কাপড়ের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ। কালারগুলো একটু দেখাই ভাই, এই কালারটা দেখান। সবগুলো কালারই জোস। সো যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, এটার বডি সাইজ কত হবে?
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ হবে। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। পেঁয়াজ কালারটা দেখায়, পেঁয়াজ ঠিক না, মোভ পিঙ্ক কালার। প্রাইস থাকবে হচ্ছে পাঁচ হাজার টাকায়। এরকম চমৎকার একটা ডিজাইনার গারারা পাঁচ হাজারে ভিউয়ার্স, এত সুন্দর গারারা পাঁচ হাজার। এটার ব্যাপারটা কি, এটা যেহেতু পাকিস্তানি ডিজাইনার পিস, এটা খুবই লাইট ওয়েট হবে। এই যে গলায় কিন্তু ক্রিস্টালের কাজ, ঠিক আছে? আরো কালার হবে হোয়াইট। এইটার ব্যাপারটা হচ্ছে এটা যেরকম কমফোর্টেবল সেরকম লাইট ওয়েট, পাশাপাশি গর্জিয়াস, সবকিছু একসাথে পাচ্ছেন। এটা স্নো হোয়াইট কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা অনেক বেশি সুন্দর, একদমই লাইট একটা, ওয়াও ভিউয়ার্স, অলিভ কালারটা এত জোস লাগছে, জাস্ট দেখুন। আরেকটা জিনিস একটু বলে দিই, সেটা হচ্ছে ক্যামেরার থেকে সামনে থেকে ড্রেসগুলো আরো বেশি সুন্দর, যখন হাতে পাবেন তখন এগুলো জাস্ট মানে না নিয়ে থাকতে পারবেন না, ঠিক আছে? প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো। এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, মানে জাস্ট because of এটার যে কালার কম্বিনেশন এবং এটার যে ডিজাইনটা, এটা কিন্তু আবার একদম, এটা পাকিস্তানি ডিজাইনার পিস, বাট এটা হচ্ছে আপনার সিল্কের উপরে। জাস্ট দেখুন, এগুলো কিন্তু আসলে রেপ্লিকা মার্কেটে ভরা, বাট এখানে আসলে আপনারা অর্নামেন্টেশন এবং কাপড়ের কোয়ালিটি, কাজের কোয়ালিটি, ফিনিশিং দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম। বডি সাইজ কত হবে ভাইয়া?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এবং এটার সাথে সালোয়ারটা যেটা রয়েছে এটা কিন্তু কন্ট্রাস্টে পুরো সালোয়ারে অসম্ভব সুন্দর করে কিন্তু একটা কাজ করা আছে, অনেক বেশি সুন্দর একটা কাজ থাকছে। এবং এটার সাথে রয়েছে আপনার ওড়না, ওড়নাটাও ম্যাজেন্ডার মধ্যে, ওভারঅল ওড়নাতে একটা কাজ করা থাকছে সিল্কের উপরে। কালার হবে দুইটা, কালার দুইটা, আর একটা হচ্ছে হোয়াইটের সাথে পেঁয়াজ কালার কম্বিনেশন। এত সুন্দর, এত সুন্দর এই ড্রেসগুলো মিস করলে কিন্তু আপনাদের লস হয়ে যাবে, এতটুকু বলতে পারি, মিস করবেন না। এটার প্রাইস কত ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা আবার পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর। এটার সালোয়ারটা হবে আপনার পেঁয়াজ পিঙ্ক কালার, সেম দাম পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, একই প্রাইস পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো, এটা তো আমার পার্সোনালি খুবই ভালো লাগে, খুবই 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 ভালো লাগে। এটা পাকিস্তানি বুটিক্সের একটা ডিজাইনার গারারা, জাস্ট because of হচ্ছে এটার কাপড়। এটার কাপড়টা কিন্তু আপনারা যদি শিফন কাপড়টা বুঝতে চান যে পিওর শিফন কি, এই ড্রেসটা ধরলে বুঝতে পারবেন। খুবই লাইট ওয়েট এবং খুবই প্রিমিয়াম করে গর্জিয়াস করে কাজ করা। পুরো ড্রেসে কিন্তু আপনার এই যে দেখুন পার্লের একটা কাজ আছে, বুটিক্সের কাজ আছে, অসম্ভব সুন্দর। এবং এই সেম কাজটা একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাই, ড্রেসের ব্যাক সাইডেও কিন্তু সেম কাজটাই রয়েছে। এটার সাথে আর কি হবে, এটা হচ্ছে জামাটা
এর সাথে একটা গারারা হবে
গারারা রয়েছে। এটার গারারাটা আরো বেশি সুন্দর। এটা গারারা সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, খুবই লাইট ওয়েট, কাপড়টা এত বেশি হালকা, মানে আপনারা যদি পার্টিতে প্রোগ্রামে ক্যারি করতে চান, যেসব আপুরা সাপোজ আমার মতো, হ্যাঁ একটু কমফোর্টেবলের মধ্যে পার্টি ওয়্যার পড়তে চান, এ তারা কিন্তু এই ধরনের কালেকশনটা নিয়ে নিতে পারবেন, একদম বেস্ট অপশন। এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাথে এই যে এটা হচ্ছে ওড়নাটা, সেম দাম পাঁচ হাজার পাঁচশোতে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা কালার গুলো দেখাবো, চারটা কালারই রেজিস্টার করা হয়েছে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, একই দাম পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
এই সুন্দর গারাটা পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশোতে। এখন যেটা আছে এটা হচ্ছে জাম কালার, এক কথায় জাস্ট অসাধারণ, সেম পাঁচ হাজার পাঁচশো। আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে এই যে mauve pink colour, wow viewers অনেক বেশি সুন্দর, সেম পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল চারটা। এটা বটল গ্রিন কালার, এটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। এটা মনে হয় আপনার গারারা না, না Anarkali suit, Anarkali suit, Pakistani স্যুটটা খুবই সুন্দর করে ড্রেসটা কাজ করা।
জি, গারারা মানে Anarkali suit, Pakistani suit.
আর কাপড়টা ভিউয়ার্স, কাপড়টা ধরলে বুঝতে পারবেন কত প্রিমিয়াম। কালারটা হচ্ছে একদম সি গ্রিনের ডার্ক শেড, সাথে সালোয়ার হবে আনারকলি করা, সালোয়ারের ভিতরে ইনার। ফ্রন্ট সাইড দেখাই ভাই, এটা ব্যাক সাইড, সালোয়ারের ফ্রন্ট সাইড ব্যাক সাইড এত হেভি কাজ, বোঝার উপায় নেই যে কোনটা ফ্রন্ট সাইড কোনটা ব্যাক সাইড। এটা হচ্ছে সালোয়ারের ফ্রন্ট সাইড, এটা ওড়নাটা হবে কাজ করা। বডি সাইজ থাকবে এটা কত ভাইয়া?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার প্রাইস কত পড়ছে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। কালার দেখাবো, এটা একটা সি গ্রিন কালার, দেন যেটা আছে এটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস থাকবে সেম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে স্নো হোয়াইট কালার, একই দাম পাঁচ হাজার পাঁচশোতে।
জি,
আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে জাম কালার, একই দাম পাঁচ হাজার পাঁচশো। আরেকটা থাকবে হচ্ছে mauve pink colour, same price পাঁচ হাজার পাঁচশোতে।
পাঁচশো টাকা।
অনেক বেশি সুন্দর। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আপনাদেরকে এই সুন্দর গারারাটা, এটার মধ্যে কালার কতগুলো দেখতে পাচ্ছেন, অনেকগুলো কালার রয়েছে। তো ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করি, সি গ্রিন কালারটা, এটাও খুব সুন্দর, বুটিক্সের কাজ করা, একদম টোটালি পাকিস্তানি ডিজাইনার পিস। কাপড়গুলো খুবই খুবই প্রিমিয়াম। এটাতেও কিন্তু পার্ল ওয়ার্ক থাকবে, ব্যাক সাইডে প্যানেলে কাজ হবে সম্পূর্ণ। আর এই কামিজগুলো একটু সেমি লং প্যাটার্ন হবে, কারণ এগুলোর সাথে হচ্ছে গারারা, গারারার লংটা অনেক বেশি, আর যার কারণে কিন্তু সেমি লং কামিজ করা হয়েছে। এবং এটার গারারার পোর্শনটা দেখুন কি সুন্দর করে কাজ করা, জাস্ট দেখুন। আমি একটু লুকটা আপনাদেরকে দেখাই গারারার, এত চমৎকার লাগছে এটা। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে সি গ্রিন কালার, আর ওনাতে তো কাজ আছে তাই না?
জি
সেম পাঁচ হাজার। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে খুবই সুন্দর রেড ওয়াইন কালার, দামটা কি পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার।
জি পাঁচ হাজার।
এরকম সুন্দর একটা ডিজাইন, আরো কালার আছে কিন্তু এটার মধ্যে, মিন্ট কালার, মিন্টটা জাস্ট দেখুন, সেম প্রাইস পাঁচ হাজার।
জি পাঁচ হাজার টাকা।
ওকে, আরো কালার হবে, এটা পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে একদম light olive colour, same price পাঁচ হাজারে।
জি
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা দেখুন, এইটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর একটা কালেকশন। এটা একটা snow white colour, same price পাঁচ হাজার, তাই না?
জি পাঁচ হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা, আরেকটা কালার হবে পেঁয়াজ পিঙ্ক কালার, সেম দাম থাকছে অনলি পাঁচ হাজারে। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখাবো এটা সিল্কের উপরে, সম্পূর্ণ ড্রেসটা একটা জরির কাজ, তার উপরে মিররের কাজ। মিরর কিন্তু এখানে কয়েকটা শেপের আছে, দেখুন গোল আছে, একটু পাতা টাইপের শেপ আছে, একটু ডিফারেন্ট করে ডিজাইনটা করা। এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, এটা মনে হয় গারারা না?
জি এটা গারারা।
আচ্ছা, এটা সালোয়ারেও কিন্তু খুব সুন্দর করে কাজ থাকবে, জামা সালোয়ার না সব একই কাপড় এবং সিমিলার ভাবে কাজগুলো করা, গর্জিয়াস করে।
হ্যাঁ সেম কাপড়।
এটার সাথে ওড়না আছে, ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। কালার দেখাবো, এটা মিন্ট কালার, তারপরে যেটা আছে সুন্দর একটা কালার, লেমন কালার, জাস্ট দেখুন কি চমৎকার করে কাজটা করা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আরেকটা কালার, আরো দুইটা কালার হবে, আরেকটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস মাত্র পাঁচ হাজার।
হ্যাঁ পাঁচ হাজার টাকা।
ওকে, আরেকটা কালার হবে এটা, যেটা পেস্ট কালার, সেম দামই থাকছে অনলি পাঁচ হাজারে। এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। নেক্সট কালেকশন যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে তিনটা, লাস্ট ওয়ান ডিজাইন, এটাও সিল্কের উপরে না, সিল্কের উপরে খুবই সুন্দর।
তিনটা। হ্যাঁ এটা সিল্কের উপরে।
এই প্যাটার্নে ভাইদের কাছে কিন্তু পাকিস্তানি সালোয়ার কামিজও ছিল, এবার কিন্তু চলে আসছে গারারা, এবং এটার কিন্তু ব্যাক সাইডেও প্যানেলে কাজ হবে।
হ্যাঁ গারারা।
সালোয়ার না দেখিয়ে দিই, এটার সাথে কালারটা খুব সুন্দর মিন্ট গ্রিন কালার, সালোয়ারটা সেম ম্যাটেরিয়ালের উপরে সিমিলার ভাবেই কিন্তু এটাতে কাজ আছে। আর এটার সাথে ওড়নাও পেয়ে যাচ্ছেন। প্রাইস কত পড়ছে ভাই এটা?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। কালার দেখাবো, এটা মিন্ট কালার আছে, দেন যেটা আছে এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, খুবই খুবই সুন্দর। প্রাইসটা কি পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
ওকে, লাস্ট ওয়ান কালারটা হবে যেটা হচ্ছে একদম লাইট পেস্ট কালার, ঠিক আছে, একদমই লাইট পেস্ট, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ফাইভ থাউজেন্ড। ওকে, সো ভিউয়ার যারা এই সুন্দর কালেকশন নিতে চাচ্ছেন, এর বাইরেও কিন্তু আরো অনেক ডিজাইনার কালেকশন আপনারা এখানে এসে পেয়ে যাবেন।
জি পাঁচ হাজার টাকা।
সো নিতে হলে আপনাদের চলে আসতে হবে নিশো শপ, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার ছত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।